হ্যালো রাসেল ভাই, আশা করি আপনি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আমি আগে কখনো আপনাদের কাছে ঘটনা পাঠাইনি, এই প্রথম। অনেকদিন ধরে আমি ভাবছিলাম আপনাদের কাছে ঘটনা পাঠাবো, কিন্তু মন মতো ঘটনা পাচ্ছিলাম না। অনেক দিন পর, অনেক সাধনার পর আমি আমার ঘটনা খুঁজে পেলাম। তাই আজ আমি আপনাদের সাথে আমার কালেক্ট করা ঘটনা পাঠালাম। ঘটনাটা আমার এক প্রতিবেশী মুরব্বী সম্পর্কে দাদু বলে ডাকি, তিনি আমাদেরকে এই ঘটনাটি বলেছেন। যাই হোক, আমি আপনাদেরকে আমার ঘটনাটা বলছি তার মতো করে। এই ঘটনাটি আমার সাথে ঘটে প্রায় আজ থেকে 10-15 বছর আগে। তখন আমি খুলনার বাগেরহাট জেলায় থাকতাম। সে সময় আমি রাজশাহীতে একটা ছোট ঔষধ কোম্পানিতে কাজ করতাম। আমি যেহেতু একটা ঔষধ কোম্পানিতে কাজ ছিলাম, সে কারণে আমার কখনো ছুটি নিয়ে বাসায় যাওয়া হয়ে উঠত না, কারণ ঔষধ সরবরাহের জন্য আমাকে অনেক ব্যস্ত থাকতে হতো। একদিন আমি ভাবলাম অনেকদিন বাসায় যাওয়া হয় না, তাই এবার ছুটি নিয়ে কয়েকদিনের জন্য বাড়ি থেকে ঘুরে আসবো। যেই কথা সেই কাজ, ছুটি নিলাম এক সপ্তাহে। বাসায় জানিয়ে দিলাম আমি আসছি। একথা শুনে সবাই খুব খুশি হলো। আমার ছোট ছেলেটা বায়না ধরেছে, তাকে গাড়ি কিনে দিতে হবে। আমি আমার ছোট ছেলের জন্য একটা গাড়ি, আমার স্ত্রীর জন্য একটা লাল পাড়ের শাড়ি কিনে রাতের বাসে খুলনার উদ্দেশ্যে রওনা হলাম। আমি বাস স্ট্যান্ডে বসে আছি, তখন শুনলাম বাস ছাড়তে দেরি হবে। তাই আমি ভাবলাম এই ফাঁকে একটু নাস্তা করে নেই। এই ভেবে আমি বাস স্টপের পাশে একটা চায়ের দোকানে গিয়ে এক কাপ চা আর একটা রুটি হাতে নিয়ে পাশের বেঞ্চে বসলাম। আমি খাচ্ছি, হঠাৎ করে আমার পাশে কেউ একজন মুরব্বী মতো করে লোক, তার বিশাল দাড়ি, অন্ধকারে তার মুখটা স্পষ্ট বোঝা যাচ্ছিল না, একটু ময়লা ধরনের জামা পরেছিল। লোকটাকে দেখে মনে হচ্ছে কেমন যেন আমার কেমন যেন লাগছিল। সে আমার পাশে এসে বলল আর বলতে লাগলো যে আজ মরণ্যা এসে গেছে, কেউ বাঁচতে পারবে না। আমি অবাক হয়ে লোকটার দিকে তাকালাম আর বললাম, মরণ্যা? মরণ্যাকে কারা আজ বাঁচবে না? আপনি কি বলছেন? সে আমাকে বলল, মরণ্যা বছরে একবার আসে আর অনেক লোক মেরে নিয়ে চলে যায়, আর যার দিকে একবার তাকায় সে আর বেঁচে ফিরতে পারে না। আমি লোকটার কথা যতই শুনতে লাগলাম ততই ভীত হতে লাগলাম। আমি পাশে ফিরে লোকটাকে জিজ্ঞেস করলাম, আপনি কি মরণ্যা দেখতে পান? তিনি বললেন, হ্যাঁ, আমি মরণ্যাকে দেখতে পাই। আমি আবার অবাক হয়ে বললাম, সে দেখতে কেমন? সে আমার দিকে কেমন একটা ভয়ঙ্কর দৃষ্টিতে তাকিয়ে বলল, আপনি মরণ্যাকে দেখেন নাই? আমি বললাম, না। তিনি এবার পাশ ফিরে অন্যদিকে তাকিয়ে বলল, মরণ্যা লম্বা মতো একটা জুব্বা পরা থাকে আর তার হাতে একটা পুটলি, তার ভেতর থাকে মানুষের পচা মাংস, পচা গন্ধ বের হওয়া মাংস। এবার মরণ্যা যে বাসকে লক্ষ্য করে সে বাস অ্যাক্সিডেন্ট করে, কেউ বাঁচতে পারে না। আমি বললাম, আচ্ছা, আপনি কি এখন তাকে দেখতে পাচ্ছেন? তিনি বললেন, না, এখন ভিড়ের মাঝে দেখা যাচ্ছে না। তারপর হঠাৎ একটি বাস দেখিয়ে বলেন, ওই যে দেখা যাচ্ছে। বাসটার পেছনে পালিয়ে গেল, ওই বাসের চাকায় হাত দিল, আজ এই বাসের কেউ বাঁচবে না।
কেউ বাসায় ফিরতে পারবে না। এসব বলতে বলতে তিনি উঠে অন্যদিকে চলে গেলেন, কিন্তু আমি সেখানে কিছুই দেখলাম না। শুধু দেখলাম অনেক লোক জমায়েত হয়ে বাসে ওঠার চেষ্টা করছে। তিনি যাবার পর আমি চায়ের দোকানদারকে জিজ্ঞেস করলাম, উনি কে আর এসব কি কথা বলেন? দোকানদার আমাকে বলল, উনি একজন পাগল মানুষ, এই বাস স্ট্যান্ডে ঘুরে বেড়ায়, উনি সবাইকে এই একই কথা বলে, কিন্তু কেউ পাত্তা দেয় না। আমি তখন দোকানদারকে বললাম যে আচ্ছা, ওনার কথা কখনো সত্য হয়েছে? দোকানদার বললেন, কখনো কখনো হয়েছে, এ কথা শোনা গেছে, কিন্তু এখন পর্যন্ত চোখে দেখি নাই। এরপর আমি বিল দিয়ে বাসে উঠে গেলাম, আর আমি বাসের জানালা দিয়ে সেই লোকটাকে খোঁজার চেষ্টা করলাম, কিন্তু কোথাও পেলাম না। আমি ভাবলাম পাগল মানুষ কোথায় না কোথায় আছে, সে কথা মাথা থেকে ঝেড়ে ফেলে দিলাম। আমি বাসে আমার সিটে গিয়ে বসলাম। আমার পাশে একজন মোটা মতো করে লোক এসে বলল, বাস চলা শুরু করে, আচ্ছা বসলো, বাস চলা শুরু করলো, আর সেই মোটা লোকটিও নাক ডেকে ঘুমালো। আমি কিন্তু বাসের মধ্যে কখনো ঘুম হয় না, তাই নাক ডাকায় আমার অসহ্য লাগলো না। আমি হঠাৎ করে ঘুমিয়ে পড়লাম এবং ঘুম থেকে উঠে দেখি আমার পাশে সেই মোটা মতো লোকটা নেই, তার জায়গায় বসে আছে অন্য একটা লোক, কালো কাপড় দিয়ে তার সারা শরীর ঢাকা। এ কারণে আমি তার মুখ দেখতে পারলাম না। তবে আমি একটা জিনিস খেয়াল করলাম যে বাসের মধ্যে সবাই সিটে মাথা রেখে ঘুমাচ্ছে, কিন্তু আমার পাশে বসে লোকটা মাথা সোজা করে ঘুমাচ্ছে। আমি লোকটাকে দেখার চেষ্টা করলাম, কিন্তু আমার পক্ষে লোকটাকে দেখা সম্ভব হলো না। আমি আবার সিটে মাথা রেখে ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু হঠাৎ কেমন যেন একটা মাংস পচা গন্ধ বের হতে লাগলো। আমি ভাবলাম হয়তো রাস্তার আশেপাশে কোথাও কুকুর বেড়াল মরে পড়ে আছে, তাই পচে গন্ধ বের হচ্ছে, তাই আমি মাথা ঘামালাম না। কিন্তু যত সময় যাচ্ছে ততই গন্ধ তীব্র হচ্ছে। পরে আমি লক্ষ্য করলাম যে আমার পাশে বসেছিল যে তার পুটলি থেকে এমন একটা গন্ধ আসছে, তার হাতে একটা পুটলি ছিল। তিনি এই পুটলিটা রেখে চলন্ত বাসে কোনো কিছু না ধরেই সামনের দিকে এগিয়ে যেতে লাগলেন। আমি এসব দেখে একটু নার্ভাস ফিল করতে লাগলাম। ভাবলাম আমার সাথে সব কি হচ্ছে। যাই হোক, আমি দেখলাম লোকটা ড্রাইভারের সামনে গিয়ে দাঁড়ালো আর ড্রাইভারের গায়ে হাত রাখলো। ড্রাইভার তার দিকে ফিরে হঠাৎ করে ভয় পেয়ে উঠলেন। এরপর দেখলাম ড্রাইভার তাকে কিছু একটা বলছে। এরপর লোকটা প্রথম থেকে একজন একজন লোককে ডেকে তুলছে আর কি যেন বলছে, আর এই সাথে সবাই কেমন যেন ভীত হয়ে পড়ছে। ঠিক তখন আমার সেই পাগল লোকটার কথা মনে পড়লো। আমি ভাবলাম এই কি সেই মরণ্যা? আমার কেমন যেন সন্দেহ হতে লাগলো আর আমি কেমন ভয় পেতে লাগলাম। এভাবে সব লোক ডাকছে, আমি কি যেন আর কি যেন এভাবে পেছনের দিকে এগিয়ে আসতে লাগলো। আমার কাছে এগিয়ে এসে আমাকে ডাক দিল, কিন্তু আমি চোখ বন্ধ করে রইলাম। আমি মনে মনে প্রতিজ্ঞা করলাম আমি চোখ খুলব না। যদি এই সেই মরণ্যা হয়ে থাকে তাহলে আমি তার চোখের দিকে তাকালে আমিও মরে যাব, বাঁচতে পারবো না। লোকটা আমাকে ধাক্কাতে লাগলো, কিন্তু আমি চোখ খুললাম না।
আমি তার দিকে তাকাবোই না। ভাবলাম আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই। আমার বাসায় আমার ছোট ছেলেটাকে আমি দেখতে চাই, আমার স্ত্রীকে আমি দেখতে চাই, আমি তাদের অনেক ভালোবাসি, আমি তাদের ছেড়ে যেতে চাই না। এসব কথা ভাবতে লাগলাম। আর এদিকে সেই লোকটা আমাকে জোরে জোরে ধাক্কাতে লাগলো। এরপর হঠাৎ করে একটা আওয়াজ শুনতে পেলাম। এরপরই কেমন যেন সব নিস্তব্ধ হয়ে গেল। আমি জ্ঞান হারিয়ে ফেললাম। জানি না এর কতক্ষণ পর আমার কানের কাছে কেউ যেন নারী কণ্ঠে কাঁদতে লাগলো, আর একটা ছেলে কণ্ঠে ভেসে আসতে লাগলো, ছেলে কণ্ঠ ভেসে আসতে লাগলো। আমি ভাবলাম এবার যদি চোখ না খুলি তাহলে এই ছেলে কণ্ঠটা চিরতরে হারিয়ে যাবে। তাই আমি চোখ খুললাম। চোখ খুলতে আমি দেখলাম আমি হাসপাতালের বেডে শুয়ে আছি। আমার স্ত্রী আমার পাশে বসে কাঁদছে আর বলছে, চোখ খুলছো না কেন? এরপর আমি তাদের বললাম, আমি এখানে কেন? তারা বলল, বাস অ্যাক্সিডেন্ট করেছে এবং বাস অ্যাক্সিডেন্টে সবাই মারা গেছে, শুধু আমি বেঁচে আছি। ডাক্তাররা ভেবেছিলেন আমি মারা যাব, কিন্তু আল্লাহর রহমতে আমি বেঁচে গেলাম। এই ছিল ঘটনাটি। এবং যিনি পাঠিয়েছেন আমি তার নামটা আরো একবার বলছি, মোহাম্মদ পারভেজ হোসেন, এবং তিনি যশোর পলিটেকনিক ইনস্টিটিউটে পড়াশোনা করছেন, সিভিল বিভাগ, ফার্স্ট সেমিস্টার।